জানাচ্ছি। বরিশালের একটি অন্যতম পর্যটন নগরী, যেটাকে আমরা হরিণঘাটা বলে উল্লেখ করছি, হরিণঘাটাকে সরকারি পরিকল্পনায় সরকারিভাবে পর্যটন নগরী হিসেবে ঘোষণা করা হয় এবং এই পর্যটন শিল্পকে বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় করে সরকার উদ্যোগ নিয়ে এইরকম কাজ করছে। আজকের মানববন্ধনে আমরা দশটা দাবি করছি, তার পাশাপাশি আমাদের আরো এই দুটি দাবিকে করছি বলে মনে করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সদস্যবৃন্দ, বরিশাল বিভাগ সমিতি ঢাকা আয়োজিত আজকের মানববন্ধনে আমি এই সমিতির অ্যাক্টিং সেক্রেটারি হিসাবে আমাদের দাবি দাওয়াগুলি আপনাদের সম্মুখে তুলে ধরছি। সুধীবৃন্দ, বরিশাল বিভাগের অধিকাংশ লোক দরিদ্র সীমার নিচে বসবাস করেন। দু হাজার চোদ্দ সালে দারিদ্র্য জরিপে দেখা যায় বাংলাদেশের দারিদ্র্য হারে বিশ ভাগ হলেও বরিশালের দারিদ্র্য হার ছাব্বিশ পয়েন্ট সাত ভাগ। বরিশাল বিভাগের কৃষি উৎপাদন স্থবির, বেড়িবাঁধ ভেঙে লবণাক্ত পানি ভিতরে প্রবেশ করায় কৃষিক্ষেত্রে মারাত্মক সমস্যার সৃষ্টি হচ্ছে। শিল্পে প্রসার না হওয়ায় বরিশাল বিভাগে প্রকৃত দারিদ্র্য পঞ্চাশ ভাগ ছাড়িয়ে যাবে। অপুষ্টিতে ভুগছে আশি ভাগ শিশু। তাই বরিশাল তথা দক্ষিণ অঞ্চলের উন্নয়নে অপরিহার্য দাবি সমূহ আপনাদের সম্মুখে তুলে ধরছি। প্রথমে শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হকের নামে পদ্মা সেতুর নাম শেরে বাংলা সেতু নামকরণের দাবি জানাচ্ছি। দুই, পদ্মা সেতু বাস্তবায়িত হওয়ায় ভাঙ্গা বরিশাল কুয়াকাটা সড়ককে ছয় লেনে উন্নতি করতে হবে। তিন, চীন বাংলাদেশ মৈত্রী তিনটি হাসপাতালে একটি দেশের দক্ষিণ অঞ্চল তথা বরিশাল বিভাগে স্থাপন করতে হবে। চার, বৈষম্য নিরসনে অবহেলিত বরিশাল বিভাগের আয়তন ও জনসংখ্যা বিবেচনায় অগ্রাধিকার ভিত্তিতে উন্নয়ন বাজেট বৃদ্ধি করতে হবে। পাঁচ, ঢাকা ভাঙ্গা বরিশাল কুয়াকাটা ও পায়রা সমুদ্র বন্দর পর্যন্ত রেল লাইন স্থাপন করতে হবে।
ছয়, জলবায়ু পরিবর্তনের কারণে দক্ষিণ বাংলার জেলা পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর ও বাগেরহাট এলাকায় বেড়িবাঁধ সংস্কার করতে হবে। সাত, বরিশাল বিভাগের একটি কৃষি বিশ্ববিদ্যালয়, বরগুনা জেলায় পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ স্থাপন করতে হবে। আট, বরিশাল সদরে ও কুয়াকাটা পর্যন্ত এলাকায় পর্যটন এলাকায় দুটি আন্তর্জাতিক বিমানবন্দর স্থাপন করতে হবে। নয়, বরিশালে গ্যাস ভিত্তিক সার সার কারখানা স্থাপন, সমুদ্র উপকূলে ব্লু ইকোনমি প্রতিষ্ঠা করে মৎস্য সম্পদ আহরণ, ইলিশ সংরক্ষণ, উপকূলে বনায়ন এবং পায়রা সমুদ্র বন্দরে অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা করতে হবে। দশ, বরিশাল ভোলা সেতু, আমতলী উপজেলায় পায়রা বরগুনা সেতু, খুলনা কচুয়া পটুয়াখালী পায়রা সমুদ্র বন্দর সড়কে বেতাগী কচুয়া পয়েন্টে বিষখালী সেতু এবং বাউফলে বগা সেতু নির্মাণ করতে হবে। প্রিয় সুধীবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সমীপে বরিশাল বিভাগ পাশের সার্বিক উন্নয়নে উপরোক্ত প্রাণের দাবি সমূহ তুলে ধরেছি। পাশাপাশি মাননীয় প্রধান উপদেষ্টার উদ্ভাবিত তিন শূন্য তিন শূন্য জিরো দারিদ্র, জিরো বেকারত্ব এবং জিরো জিরো কার্বন নিরসন তত্ত্ব বিশ্বের বিভিন্ন দেশের সমুদ্রিত সমাদৃত হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের তিন শূন্য তত্ত্ব বাস্তবায়নে পরীক্ষামূলকভাবে শেরে বাংলার জন্মভূমি বরিশাল বিভাগকে সর্বপ্রথম বেছে নেওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
আমরা অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সমীপে বরিশাল বিভাগবাসীর সার্বিক উন্নয়নে উপরোক্ত দাবি সমূহ তুলে ধরেছি। পাশাপাশি মাননীয় প্রধান উপদেষ্টার উদ্ভাবিত উদ্ভাবিত তিন শূন্য জিরো দারিদ্র জিরো দারিদ্র জিরো বেকারত্ব জিরো কার্বন।
সবই সবই।
স্মারক প্রাপ্ত বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশে সমাদিত হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের তিন শূন্য তত্ত্ব বাস্তবায়নে পরীক্ষামূলকভাবে শেরেবাংলার জন্মভূমি বরিশাল বিভাগকে সর্বপ্রথম বেছে নেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিনীত আবেদন জানাচ্ছি।
সোজা সোজা সোজা।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন অবহিত বরগুনা জেলা সমিতি ঢাকার বিপ্লবী সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ সাদিক রহমান, লায়ন মোহাম্মদ সাদিক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঢাকাস্থ বরিশাল বরিশাল বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে শ্রদ্ধাভাজন সম্মানিত বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলু ভাই, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রুবেল ভাই সহ বরিশাল বিভাগের নেতৃস্থানীয় এবং বরগুনা জেলার নেতৃস্থানীয়, পাথরঘাটা অন্যান্য উপজেলা জেলার নেতৃস্থানীয় এবং সামনে সাংবাদিক নেতৃবৃন্দ, আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমাদের বরিশাল বিভাগ কর্তৃক যে মানববন্ধনের আয়োজন করেছেন, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির, সেই উনিশশো একাত্তর সালে যিনি অস্ত্র নিয়ে সরাসরি যুদ্ধে লিপ্ত ছিলেন, বাংলাকে অবমুক্ত করেছে, প্যালেস্টাইনকে শত্রুমুক্ত করে আজকে বাংলাদেশের জন্য এই প্রেস ক্লাবে আবারও দাবি তুলে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা জানি বরিশাল বিভাগ এবং একটি অবহেলিত বিভাগ, বাংলাদেশের অনেক উচ্চ এবং মন্ত্রী পর্যায়ে বরিশাল বিভাগে উপদিষ্ট হয়েছিল, কিন্তু আজকে আমরা এই বরিশাল বিভাগ যথাযথ উন্নয়নের ছোঁয়া পড়ে নাই। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর অনেক মন্ত্রী এমপি দেখেছি দুর্নীতিবাজ করে, দুর্নীতি করে তারা টাকার পাহাড় করে তুলেছে। এমনকি শুনেছি জেনে টাকার নিচে যদি ঘুমাতে না পারতো তার ঘুম আসতো না। তারা আজকে কোথায়? ওই বাংলাদেশের দক্ষিণের জন্য আজকে আমাদের এখানে মানববন্ধন করতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সাড়ে সাতশো বছর এই উপমহাদেশে মুসলমানরা যে রাজত্ব করেছে কারো নামে কোনো অভিযোগ নাই। এই সাড়ে সাতশো বছরে যারা শাসন করেছে আজ পর্যন্ত কেউ ওই রাজত্ব কালের জন্য অভিযোগ করতে পারে নাই। কিন্তু আজকে আমরা এখানে বলতে চাই, এই বাংলার যত দুর্নীতিবাজ আছে, এই সতেরো বছরে বরিশাল বিভাগকে দুর্নীতি করে, বাংলাদেশের মানুষের ভাগ্যকে দুর্নীতি করে কোন উন্নয়নের ছোঁয়া লাগাতে পারে না। এখানে প্রত্যেকে বলার চেষ্টা করেছে যে আজকে ছয় লেনের জন্য, কুয়াকাটা পর্যন্ত রেল লাইনের জন্য
আমরা যারা এই আবেদন জানাই, আমাদের শুধু জনগণের জন্য দায়িত্ববোধ থেকে এই আবেদন জানাই। কোথাও বরিশালে একটি এয়ারপোর্ট ছাড়াও কোনোভাবে চলে, কিন্তু বন বরগুনা তথা ওই কুয়াকাটাতে প্রচুর জমি আছে, একটি মাত্র পায়রা বন্দর করেই আজকে আপনাদের সেই পায়রা বন্দর কোনোভাবে চলতেছে। দক্ষিণ বাংলার কৃষক শ্রমিক মানুষের জন্য আমরা যারা আজকে দাঁড়িয়েছি, এই কৃষক শ্রমিক জনতার জন্য আজকে আমরা জীবন মরণ পর্যন্ত কথা বলে যাব। একটি কথা বলে শেষ করতে যাই, কথা পরিষ্কার, আজকের শ্রমজীবী মানুষেরা চিকিৎসা বঞ্চিত এবং এই বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেই স্বাস্থ্য সেবা পাচ্ছে না। তারা একটি ওই পাথরঘাটা বরগুনাতে দুর্নীতিবাজদের দেওয়া ওই অ্যাম্বুলেন্স করে আছে, কিন্তু কোনো কার্যকরী নাই। নিজস্ব অর্থায়নে ওই বরিশাল টাকা আসার মতো যথেষ্ট অর্থ নাই। প্রতি মুহূর্তে মৃত্যুবরণ করে এবং প্রসূতি মা বোনেরা ওই বরিশাল পাথরঘাটাতে তারা প্রসূতি করে, কিন্তু তারা যথাযথ সেই চিকিৎসা পায় না। ইতিমধ্যে পাথরঘাটা কয়েকটি হাসপাতালে এই প্রসূতি অপারেশন করতে যে অকালে মৃত্যুবরণ করেছে। বরগুনাতে যথেষ্ট দুর্নীতিবাজদের হাসপাতালে চিকিৎসা নাই। সেই চিকিৎসার জন্য আমাদেরকে বলতে চাই আজকের এই উপদেষ্টা মন্ডলীর স্বাস্থ্য উপদেষ্টা তথা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি একজন মানবিক মানুষ, বাংলাদেশের সমস্ত খবর আপনাদের কাছে আছে, কোন বৈষম্য তৈরি করবেন না। বাংলাদেশের যদি অন্যান্য জেলা শহরে বিভাগে যদি উন্নয়ন হয়, তার বৈষম্য তৈরি না করে সুষম বন্টন করে আপনি বরিশালের একজন আলাদা একটি গঠন, আলাদা একটি সংগঠন তৈরি করে তার বিনিময়ে আপনারা এই বরিশাল বিভাগ উন্নয়নের আওতায় আনেন। যদি এইগুলোর ব্যত্যয় ঘটে, আগামীতে এই বরিশাল বিভাগ সমিতি বীর মুক্তিযোদ্ধা তার নেতৃত্বে আমরা ওই স্বাস্থ্য সেবা এবং প্রধান উপদেষ্টার দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলনের জন্য আমাদের এখানে যারা আছেন, আমরা সবসময় এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, আজকে এখানে অনেক নেতৃস্থানীয় আছে দুর্নীতি ছাড়া, কিন্তু তাদের নাম ওইভাবে প্রকাশ হয় না। আজকে শেরে বাংলাকে ফজলুল হক বাংলার রাজত্ব করে গেছেন, কোনো অভিযোগ নাই। আজকে যদি আমরা এই বরিশাল বিভাগ সমিতি আগামীতে কোনো দাবিতে রাস্তায় দাঁড়াবো, ঘেরাও করতেও আমরা দ্বিধাদ্বন্দ্ব হব না। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রচার করেন, বরিশালে কোনো বৈষম্য চলবে না। সবাইকে ধন্যবাদ। বিশেষ করে বরিশাল বিভাগ সমিতির জিয়াউল ভাই এবং সাধারণ সম্পাদক রুবেল ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের মানববন্ধনের কার্যক্রম সভাপতি সমাপনী বক্তব্যের মাধ্যমে আমরা শেষ করব। এখন সমাপনী বক্তব্য রাখবেন বরিশাল বিভাগ সমিতি ঢাকার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব জিয়াউল কবির দুলু। জনাব জিয়াউল কবির দুলু।
বরিশাল বিভাগ সমিতি আয়োজিত দক্ষিণ বাংলার আঠাশ দফা বাস্তবায়নের জন্য আজকের জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত ছিলেন রেলওয়ে বিভাগের সাবেক সচিব জনাব মোফাজ্জল হোসেন, ইতিমধ্যে উপস্থিত ছিলেন আমাদের এই সংগঠনের উপদেষ্টা এনবিআর এর সাবেক সদস্য জনাব আবুল কাশেম, উপস্থিত ছিলেন আমাদের এই সংগঠনের সহ সভাপতি সোনালী ব্যাংকের সাবেক ডিএমডি মোহাম্মদ শওকতুল ইসলাম, উপস্থিত ছিলেন বরিশাল বিভাগ সমিতির বিপ্লবী সভাপতি জনাব শরীফ সোহাগ আশা, উপস্থিত আছেন সমিতির সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট এনামুল ইসলাম রুবেল, বরগুনা জেলা সমিতির সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ ফারুক রহমান সহ এই সংগঠনের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন যাবৎ দীর্ঘ উনিশশো তিরানব্বই সাল থেকে বরিশাল বিভাগ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা যেভাবে রাজপথে আন্দোলন করেছি, তেমনি কার্ড দিয়ে দেন, কার্ড একটা কার্ড দিয়ে দেন। তেমনি ভাবে আমরা যেমন সভা সমিতির মাধ্যমে আমাদের দাবি দাওয়া তুলে ধরেছি, তেমনি আমরা বিভিন্ন সময় রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা বরিশাল বিভাগ সমিতির মাধ্যমে মামায়ের পদ্মা সেতু বাস্তবায়ন আন্দোলনের সংগ্রাম কমিটি গঠন করেছিলাম। আজকে পদ্মা সেতু বাস্তবায়ন হয়েছে। এখন আমরা পদ্মা সেতু ভাঙা থেকে আমরা কুয়াকাটা পর্যন্ত পায়রা সমুদ্র বন্দর পর্যন্ত রেল লাইন স্থাপনের দাবি করেছি। আমরা কুয়াকাটা পর্যন্ত আমরা ছয় লেন বাস্তবায়নের জন্য সরকারের কাছে দাবি করেছি। আপনারা জানেন ইতিমধ্যে ছয় লেনের কাজ শুরু হয়েছিল।
সরকার আর্থিক কারণে সেই প্রজেক্টগুলো স্থগিত করেছে। আমরা সরকারের কাছে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আবেদন থাকবে বরিশাল বিভাগবাসীর সাথে যে পক্ষ থেকে যে আপনি অবিলম্বে এই ছয় লেনের কাজ শুরু করেন। বরিশালের বরগুনায় একটা বিশ্ববিদ্যালয়ের দাবিতে আমরা ইতিমধ্যে আন্দোলন করেছিলাম, এক থেকে চলে গেছিল কিন্তু সেটা বাস্তবায়ন হয় নাই। বরগুনায় একটা বিশ্ববিদ্যালয় চাই। আমরা আমরা কচুয়া পটুয়াখালীতে কচুয়া বেতাগীতে রিস্কানি সেতু স্থাপনের দাবি তুলেছি। আমরা বগায় বগা সেতু স্থাপনের দাবি তুলেছি। আমরা পায়রা সেতু স্থাপনের দাবি তুলেছি এবং আমরা বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা এবং নদী ভাঙন রোধ করার জন্য বরিশাল বিভাগে যে রাস্তাঘাট এবং বরিশাল ভোলা সড়ক, বরিশাল ভোলা সেতু এবং বিভিন্ন সেতুগুলোকে আমরা সংস্কার এবং নতুনভাবে সেটাকে তৈরি করার জন্য আমরা সরকারের কাছে দাবি তুলেছি। আমরা মৎস্য আহরণ কেন্দ্র স্থাপনের জন্য দাবি তুলছি।